সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য বিশেষ করে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আন্তরিক কমিশন প্রধান সহ কমিশনের যারা সম্মানিত সদস্য বৃন্দ আছেন তাদের এখানে এবং আমি মনে করি আমি আমি প্রথমে বলেছি আমি একজন আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমি আছি এবং আমি দীর্ঘদিন যাবৎ এই আউটসোর্সিং এবং দপ্তরিকাম প্রহরী সহ যারা আছে এই আন্ডার প্রিভিলেজ যারা তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি তো আমি জানি যে এই কমিশনের শ্রম কমিশন বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো কমিশনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কমিশন এবং তাদের কাজের পরিধি অত্যন্ত ব্যাপক আজকে যে সমাবেশ সমাবেশটা হয়েছে এবং আজকে যারা সমগত হয়েছে মানবিক কমিশনের সামনে দেয়ার দ্য পয়েন্ট এবং তারা এমন একটা অংশ প্রতিনিধিত্ব করছেন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কমিশনের 80% যে কাজের যে ফোকাসের জায়গাটাই আপনারা আপনারা জানেন যে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাঁত্রিশ হাজারের বেশি পরিবার দপ্তরি ক্যাম্প প্রভারি হিসাবে কর্মরত আছে যাদের কোনো কর্ম ঘন্টা বলে কিছু নাই চব্বিশ ঘন্টা তাদেরকে ডিউটি করতে হয় আমি বারবার বলেছি তাদেরকে অনেক অফিসার বলে যে তাদেরকে ডিউটি করতে হবে আমি নিজে রিকোয়েস্ট করেছি আপনারা একটা পরিপত্র দেন পেপার দেন কোথায় লেখা আছে কোন কাগজ তাকে ঘন্টা ডিউটি তারা করতে পারে না তারপর নাতনটা যেহেতু চাকরি করে এখানে সকালে আসতে হবে রাতে ডিউটি করতে হবে আজকে যারা আউটসোর্সিং আছে আমি যাব আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের মাননীয় গমিশা প্রথম করেছেন যে যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয় যদি থাকে তাহলে আমাদের যাওয়ার এই সরকারি প্রতিষ্ঠানে যারা আউটসোর্স হিসাবে কাজ করছে তারা তাদের প্রতি বরং আজ পর্যন্ত আমাদের দেশের কোন ইনফরমেশন এমন কোন রেকর্ড নাই যে তাদের দায়িত্ব কোনো অবহেলার কারণে তাদেরকে চাকরি শুধু করা হয়েছে তাদের কিসের জন্য করা হয়েছে তারা কোম্পানির টাকাটা পরিশোধ করতে পারে এবং আমি একটা কথা আজকের এই সুযোগে বলবো যে এই যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো কিন্তু শ্রম মন্ত্রণালয় থেকে তাদেরকে রেজিস্ট্রেশন কিন্তু আমরা দেখেছি করে আদালতে মামলা দেখেছি যে যারা বর্তমানে আছে তাদের অনেকে রেজিস্ট্রেশনটাও নাই তাদের তো কোম্পানির মানে তারা একটা টেন্ডার প্রক্রিয়া এটা একটা মডার্ন সিনেমার সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে গেছে যে ম্যান পাওয়ার এর যে হয় এটা বেসিক্যালি একটা ম্যান পাওয়ার বিজনেস এটা হচ্ছে কি যে আপনি একটি চেয়ারে আমার যুক্তি ছিল আমরা যখন আদালতে কথা বলি এবং বাইরেও কথা বলি যে ওই পোস্টায় যদি থেকে থাকে মাননীয় কমিশন প্রধান সহ কমিশন যারা আছেন একটা সরকারি অফিসে অফিস সহায়ক পোস্টে আছে আপনি নতুন করে আরেকজন নিচ্ছেন ও কিন্তু ওই অফিসটা চিনতে একটা বছর সময় লাগবে এই অবস্থায় এই বৈষম্যের মধ্য দিয়ে আমার আউটসোর্সিং ভাই বোনেরা আমার দপ্তরের ক্যাম্পরি ভাই বোনেরা সহ যারা আছে তারা দিন অতিপাত করছেন আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আশাবাদী যে আমাদের কমিশন প্রধান ইতিমধ্যে বলেছেন যে অনেকগুলো বিষয় তাদের জানার ছিল না কমিশনের যারা সম্মানিত সদস্য কিন্তু আছেন তাদেরও হয়তো এই বিষয়গুলো নলেজ ছিল না কারণ অত্যন্ত নীরবে এই নীরব কান্নাগুলো আজকে আপনার সামনে উপস্থিত হয়েছে এই নীরব কান্নাগুলো সমাধানের দায়িত্ব আজকে আপনাদের এই নীরব কান্নাগুলো অচিরেই সমাধান হবে এবং এই যে মুখগুলো আপনার সামনে আছে এই মুখগুলো অত্যন্ত অসহায় এদের পক্ষে দাঁড়ানোর কিছু নাই কোথাও কেউ নাই না উচ্চ আদালতে নাই নিম্ন আদালতে আদালতে গেলে বলে যে তোমাদের কিছু নাই তোমরা না সরকারি না বেসরকারি তোমরা যে কোম্পানির কাছে কোম্পানি গিয়ে দেখে যে কোম্পানির অফিসটা পর্যন্ত নাই কারণ তারা একটা টেন্ডারে অংশগ্রহণ করেছে সরকারের কিছু প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তারা টেন্ডারে কাজ পেয়েছে ওদের কাছ থেকে টাকা নিয়েছে তারা অফিসে সরবরাহ করেছে তারপরে তারা আর নাই এই অবস্থার মধ্য দিয়ে এই বাস্তব অবস্থার মধ্য দিয়ে তারা আজকে দিন অতিবাদ করছে তা আমি আশা করব যে এই এই অবহেলিত মানুষের অধিকার রক্ষায় এই নির্যাতিত মানুষের অধিকার রক্ষায় যে নির্যাতন মূলক আইনটা আছে আঠারো সালের আইনটা যে করা হয়েছে এই সেফগার্ডটা শুধুমাত্র কিছু অসাধু মানুষের শুধুমাত্র কিছু অসাধু লোকের যারা মানুষের রক্ত চোষা আমি বলবো যারা মানুষের শ্রম থাকে তারা মানুষকে নিয়ে বিজনেস করছে তাদের জন্য সেটা বাতিল করে এদের জন্য সময় উপযোগী এবং স্থায়ী কর্মসংস্থানে স্থায়ী চাকরির সুযোগটা করার সুপারিশটা করবেন এই আশাবাদ আমি ব্যক্ত করছি ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আবার